আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড সংক্ষেপে বিটিসিএল এ দুইটি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। ক্রমিক নং ১-এ হিসাবরক্ষক পদে লোক নেবে ৩৪ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং সহ বাণিজ্য বিভাগে ৪ বছরের স্নাতক ডিগ্রি এবং সিজিপিএ চেয়েছে ৪.০০ এর মধ্যে কমপক্ষে ২.০০ এবং মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যায়ে ন্যূনতম সিজিপিএ চেয়েছে ৫.০০ এর মধ্যে ৩.০০। বেতন গ্রেড নবমতম ১৬,৫২০ টাকা থেকে ৪১,৭৪৫ টাকা পর্যন্ত এবং সাথে থাকছে অন্যান্য সুবিধা। ক্রমিক নং ২-এ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে লোক নিবে ৯৭ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে বেতার বা বৈদ্যুতিক বা যান্ত্রিক শীতাতপ এ বৃত্তিমূলক প্রশিক্ষণ সহ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বেতন গ্রেড দশমতম ১৪,৫৬০ টাকা থেকে ৩৬,৭৯২ টাকা পর্যন্ত এবং অন্যান্য সুবিধাদি। এবং আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বাংলাদেশ বিটিসিএল এর ওয়েবসাইট থেকে এবং আবেদনের শেষ সময় ১৯ জানুয়ারি ২০২৫ তারিখ, আর মাত্র একদিন বাকি। যারা এখনও আবেদনটি করেনি তারা দ্রুত ভিডিওটি দেখা মাত্রই আবেদন করার জন্য চেষ্টা করবেন। আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান তারা আবেদনের পূর্বে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে পড়ে ভালো করে জেনে নেবেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।